এডে অনেক জনর আঁরার স্কুলত যাইতে সমস্যা অয়, এডে বউত জন স্কুলত যাইত ন ফারে, কেউ অফিসত যাইত ন ফারে, ঠেঙে ফাক্কা হাই ফেলে, আরো বউত জনর বউত সমস্যা অয়। বেইন্নে উডি বউত ফানি, এদ্দুর এদ্দুর ফানি।
আজিয়া 8-9 মাস ধরি বালতি হাড়ি হাড়ি গোসলের ফানি হালত আবার ফেলাই আইন।
সুপ্রিয় দর্শক, আঁরা এহন দাঁড়িয়ে আছি চট্টগ্রাম আগ্রাবাদর ছোটফুল স্থানর নাবালক মিয়ার বাড়ির সামনে এবং আঁরা আজি এডে সরজমিন আইয়েনে যিয়ান জানিত ফাইরগি, এই নাবালক মিয়ার বাড়ির আশেপাশের এই এলাকার মধ্যে মানুষ যে অনারা দেখতে লাইগ্গন, এই যে ফানির মধ্যে হষ্ট ফার এবং বিশেষ এই ছাত্রছাত্রী এবং সাধারণ মানুষ এবং কর্মজীবী মানুষ হতে শুরু করে চাকরিজীবী মানুষ কিন্তু এডে হষ্ট ফার এবং আঁরা সরজমিনত আইয়েনে যিয়ান জানিত ফাইরগি, ইয়ান অইলদে এই যে এই এডের আশেপাশের মানুষ কিন্তু অনারা চন, এডে কিন্তু ঘর এর মধ্যে ফানি উডে বুলি আঁরারে জানাইয়ে এবং আঁরা যিয়ান সরজমিনত আইয়েনে দেইক্কি ইয়ান অইলদে এডে কিন্তু হাঁটু সমান ফানি এবং সকালবেলা কিন্তু এডে ফানির পরিমাণ বেশি থাকে, ইয়ান আঁরা জানিত ফাইরগি। এবং চট্টগ্রাম ভাষায় এক্কান হতা আছে, ব্যাঙ ডাহিলে ফানি উডে, কিন্তু এই জিনিসটা কিন্তু আগর চাইতে এহন বর্তমানে অনেকটা হমি আইস্যে। যদিও বা সম্পূর্ণ নয়, সময় লাগিব, তবে ইতারার আশেপাশের মানুষ ইনুর এক্কান দাবি ইয়ান অইলদে যারা সিটি কর্পোরেশনর দায়িত্ব আছে, ইতারার যাতে সুদৃষ্টি নজর অয় এবং এই এলাকার মধ্যে যে পানির সমস্যা আছে, ইন যাতে দ্রুত সলভ অয়, ইয়ান ইতারা কর্তৃপক্ষের হাছে জানাই এবং ইতারা আঁরারে জানাই এই যে চট্টগ্রাম শহরের মতো অন্যান্য জায়গাত যেভাবে জলাবদ্ধতা লইনে মেয়র মহোদয় হাজ গরের, এই এলাকার মধ্যে মেয়রর সুদৃষ্টি পড়িবো, ইয়ান ইতারা আশা ব্যক্ত গরি।
আমার এখানে সমস্যা হচ্ছে যে আমার এই পানিগুলা বৃষ্টি পড়লে এত, পানি উঠলে এখানে বৃষ্টি পড়লে এতটুকু এতটুকু হয়, এক কোমর এক কোমর হয়। আমাদের ছেলে মেয়ে বাচ্চারা স্কুল যেতে পারে না। এখন আমাদেরকে যে কোনো একটা মেয়রের কাছে আবেদন জানাচ্ছি এগুলো ব্যবস্থা করে দেওয়ার জন্য।
আঁরার এডে আজিয়া বউত দিন ধরি বৃষ্টি ফরে, বৃষ্টির হারনে ফানি এগিন জমি থাকে। আর আঁরাত্তে মানে নিয়মিত যে পয় নিষ্কাশনের ব্যবস্থা নাই, পয় নিষ্কাশনের হনো ব্যবস্থা নাই, আঁরার এন্ডে হনো হাল নাই, হনো হাল লগে আছে, হনো নাসি নাই, আঁরার ব্যবস্থা ইবা নাই। যে হারনে বৃষ্টি ফরিলে আঁরার এন্ডে ফানি জমি থাকে। আঁরার ঘরত ফানি, আঁরার জিনিসপাতি ক্ষতি অই যারগই, আঁরার বাইচ্চা হাইচ্চা এই মশা মাছির হারনে জ্বর অসুখ অই যারগই, আঁরার ফুয়া মাইয়া অক্কল স্কুলত যাই ন ফারের, বউত রকমের সমস্যা অই যারগই, আঁরার রান্দা বাড়ার বউত সমস্যা অই যারগই। আঁরা আজিয়া বউত দিন ধরি ঘরবন্দি অই থাইক্কি। আর এহন ঘরত্তুন ফানি নাইম্মে, এন্ডে বাইরের ফানি বেক্কিন জমি আছে। তা আঁরা চাইদ্দি মেয়র মহোদয়ের হাছে বিশেষভাবে অনুরোধ গরিদ্দে আঁরারে যেন এক্কান পয় নিষ্কাশনের ব্যবস্থা গরি দে, এক্কান নাসি গরিবার ব্যবস্থা গরি দে।
এডে আঁরার আগে ফানি যাওয়ার জায়গা আছিল, ফইর আছিল, ফইরত মিদি আঁরার গোসলের ফানি, ব্যবহারের ফানি বেক্কিন যাইতো গই। এহন ফইর ভরাই ফেলানোর হারনে এহন আঁরার ব্যবহারের ফানি যাই ন ফারের। হনো চট্টগ্রাম সিটিত মিদে হনো এলাকাত এন্ডে এই পর্যন্ত আছে না, বালতি হাড়ি হাড়ি গোসলের ফানি ফইর হালত ফেলন। আঁরার বউজি অক্কল বেক্কুনত্তে আজিয়া 8-9 মাস ধরি বালতি হাড়ি হাড়ি গোসলের ফানি হালত আবার ফেলাই আইন ফরে। আঁরার তরকারি ধোয়া ফানি, মাছ ধোয়া ফানি, বেক যাবতীয় ফানি লই যাই লই যাই হালত ফেলন ফরে। এহন আজি হয়েকদিন মাসখানিক গরি বৃষ্টি অন ফরত্তুন আঁরা ফানি ইগিন ফেলন তো সম্ভব ন।
এই বৃষ্টির ফানির লগে আঁরার পয় নিষ্কাশনের ফানি বেক কিছু মিয়াইয়েনে এই ফানি এগিন ফঁচি হালা অইয়েনে মশা জন্ম লয়, যার কারণে আঁরার ফোয়াছাত্তুন বেক্কুনত্তুন জ্বর, চর্মরোগ, নানা রকমের রোগ অর। এহন আঁরা ঘরত্তুন তো পর্যন্ত বাইর ন ফারির।
এডে যিয়ান সমস্যা অর ইয়ান অইলদে এডে পর্যাপ্ত পরিমাণে ড্রেনেজ ব্যবস্থা ঠিক ন থাহনর হারণে নাই উগ্গা নালা, নাই অইলদে অনর ফানি যাইবার ব্যবস্থা, নাই অনর হদ্দে ওয়াসার হনো পাইপ বা লাইন, যার হারণে ফানি মাসের পর মাস জমি থাকে। এহন অনরার মাধ্যমে এক্কান আর্জি জানাইতাম চাই, যদি ব্যবস্থাগান অনরা গরি দিত পারন, সাপ্লাই ফানি, ড্রেনেজ ব্যবস্থা, আর অইলদে আঁরার এই যথাযথ এডের রাস্তার যে ব্যবস্থাগান।
এখন তো ফানি আঁরা ইসিএনে ফেলাই দি। ইসনের আগাইলে দেখতাম দে এক কোমর এক কোমর ফানি। আর এন্ডে থাকতে অন্তত অসুবিধা অর, আর হনো ফানি যাইবার একটা জাগা নাই।
আমরা কালকে আমাদের স্কুল খুলতেছে, আমরা স্কুলে যেতে পারতেছি না এই পানির জন্য, আরবিতে যেতে পারতেছি না, প্রাইভেটে যেতে পারতেছি না। এই পানির জন্য আমরা ঘরবন্দি হয়ে আছি, খেলাধুলা করতে পারতেছি না। তাই জন্য বলতেছি মেয়র মহোদয়ে একটা যেন আমাদের পানির লাইনের ব্যবস্থা হয়ে যায়।